আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা বলুন তো এগুলো কি? এগুলো হচ্ছে তালের আটি। এই দুনিয়ার কোনো কিছুই ফেলনা না, দেখছেন এই জিনিসটাই তার উদাহরণ। এই যেমন এই তাল আমরা কাঁচা থাকতেও খেতে পারি, আবার পাকলে পরেও খেতে পারি। আবার দেখছেন পাকার পরে যে আটিগুলো ফালাই দেয় তার থেকে কি সুন্দর সুন্দর খাবার। তাই তো বলি আল্লাহর নীলা বোঝা বড় দায়। আমাদের বাড়ির আশেপাশে অনেক তাল গাছ, আর তাল গাছের নিচে এইভাবে পড়েছিল এগুলা। আমরা এগুলো অনেক পছন্দ করি, খাই, সবাই অনেক পছন্দ করি বাড়ির। তাই তো এই যে বস্তা ভরে ভরে নিয়ে আসছি, তারপরে যে আমার মেজো বোন কাটতেছে, তারপর আমরা সবাই মিলে খাবো। দেখুন এগুলো অনেক শক্ত থাকে, ভিতরে হচ্ছে এই যে ফোপা, এগুলোকে বলে ফোপা। ভিতরে কত সুন্দর মিষ্টি মিষ্টি ফোপা আছে, খেতে খুবই সুস্বাদু। যারা যারা খেয়েছেন এই পর্যন্ত তারা তো জানেনই অনেক মজা এগুলো খেতে। বিশেষ করে আমরা এগুলো খাই হচ্ছে গাছি, গাছি যারা চিনেন জানেন, গাছির দিনে খাই আমরা এগুলো। গাছির দিন হয়তো অনেকে চিনেনও না, মানে আশ্বিন মাসের শেষ দিন আর কার্তিক মাসের প্রথম দিন, এই দুই দিনের মাঝখানে যে রাতটা পড়ে ওটাকে আমরা গাছি বলি। এই দিনে আমরা এই ফুপা উঠাই, তারপরে বিভিন্ন ধরনের মানে এই করি, গ্রামের মেয়েরা বিভিন্ন ধরনের কাজবাজ করে থাকে, এটা অনেক আনন্দ মানে উৎসবের মতন পালন করে থাকে। ভোর রাতের দিকে উঠে নিম পাতা বা বেটে হাতে নেই, তারপরে হচ্ছে সকালে এই ফুপা মুড়ি চিরা এগুলো খাই। এখনও অনেক গ্রামে এইসব করে, আমরাও করতাম ছোটোবেলায়। আর এখনও আমাদের ছোট ভাই বোন যারা আছে তারাও এই উৎসবটা পালন করে। নিম পাতা, তারপরে বিভিন্ন ধরনের হলুদ এগুলো বেটে হাত পায়ে নেয়, সকালবেলা উঠে এগুলো চিরামুড়ি এই ফোপাগুলো খায়। তো এই দেখুন প্রথমে আমরা কেটে নিছি, পরে চামচ দিয়ে সুন্দরভাবে উঠায় উঠায় নিতেছি এগুলো একসাথে করে, তারপরে সবাই আমরা একসাথে ভাগ করে খাবো। এই যে ফোপার নিচে উঠানো খুবই সোজা, ফোপার নিচে একেবারে নরম নরম একটা ই থাকে আবরণ, ওইগুলোর উপরে কি ফোপা থাকে, এমনি চামচ দিয়ে একটা খোঁচা দিলেই আস্তে করে উঠে যায়। আর ফোপাগুলো অনেক মিষ্টি থাকে, নারকেলের ফোপার মতনই, একদম নারকেলের ফোপার মতন, খেতে খুবই সুস্বাদু। তো হয়ে গেছে আমাদের, আল্লাহ হাফেজ।